প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে নর্থ ইস্ট India, অর্থাৎ সেভেন সিস্টার্সকে ভারতের সাথে একীভূত রেখে Bangladesh কে কখনোই নিরাপদ রাখা যাবে না। অর্থাৎ সেভেন সিস্টার যতদিন পর্যন্ত ভারতের অংশ হয়ে থাকবে ততদিন পর্যন্ত, অর্থাৎ এগুলো যতদিন পর্যন্ত স্বাধীন হবে না, স্বাধীন হয়ে Bangladesh এর সাথে একীভূত হোক অথবা চায়নার সাথে একীভূত হোক অথবা বার্মার সাথে একীভূত হোক অথবা আলাদা আলাদা দেশে তারা যদি রূপান্তরিত না হয়, তাহলে কিন্তু Bangladesh এর Bangladesh কখনোই আপনার নিরাপদ হবে না। তো এই সেভেন সিস্টার্সগুলো হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এবং তার সাথে যুক্ত হয়েছে হচ্ছে সিকিম, অর্থাৎ সাত বোন সাত বোন এক ভাই। সিকিমকে ভাই বলা হয়। শুধু তাই নয়, ভারতে কিন্তু এরকম বিচ্ছিন্নতাবাদী আরো আরো একটি জাতি আছে, এই যে শিখরা, তারা কিন্তু তারা নিজেরা আলাদা একটা রাষ্ট্র চায়। তো কয়েকদিন আগে এই যে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু ভারত, পৃথিবীর বেশ কয়েকটা দেশে ভারত আপনার এমবেসির সামনে তারা হচ্ছে আন্দোলন করেছে শিখরা, এক একদম স্বপ্রণোদিত হয়ে আর কি, নিজের নিজেরা উৎসাহ নিয়ে হচ্ছে তারা এটা সেই এই আন্দোলনটি করে আর কি, প্রোটেস্ট, অর্থাৎ এই প্রতিবাদ জানায় হাদির মৃত্যুকে কেন্দ্র করে। এবং তারা ভারত তারা বুঝতে পারে যে এতে ভারতীয়রা কিন্তু যুক্ত আছে, অর্থাৎ র যুক্ত আছে। এবং শুধু তাই না, শিখদের এই মানে বাংলাদেশিদের পক্ষ নেওয়ার একটা বড় একটা কারণ হচ্ছে শিখরাও কিন্তু এভাবে আপনার কানাডা কানাডাতে শিখদের একজন নেতাকে কিন্তু র এভাবে হত্যা করে আর কি। এ নিয়ে আপনার শিখ এবং দুঃখিত কানাডা এবং আপনার India র মধ্যে একটা কিন্তু টানাপোড়েন চলে আর কি। তবে এখানে মূল ঘটনাটা হচ্ছে যতদিন পর্যন্ত আপনার সেভেন সিস্টার্স, এই যে আপনার সাতটি সাতটিগুলো দেশই ছিল আসলে কিন্তু, হ্যাঁ, এগুলো দেশ হওয়ার কথা, দেশ হওয়ার মতো হচ্ছে এই এদের হচ্ছে সংস্কৃতি, আপনার আচা আকার আকৃতি এবং আয়তন সবই হচ্ছে দেশ হওয়ার যোগ্যতা রাখে এই আটটি ভারতের অঞ্চলগুলো আর কি। তো অনেকেই যে জিনিসটা হচ্ছে এরকম বড় করে বলতে মানে ভয় পাচ্ছেন অথবা এতদিন ভয় পেয়েছেন, আমিও একটু সংকোচ করেছি যে মানে এটা নিয়ে আসলে না কেউ খুব একটা কথা বলতে সাহস পান না আর কি, খুব কালো ভদ্রে বলেন আর বললে হচ্ছে খুবই মানে হুঁশিয়ারে কথা বলেন আর কি। তো হাদি শহীদ হওয়ার পর থেকে আসলে এখানে হুঁশিয়ারে কথা বলার আর কোনো বাধা থাকলো না, কারণ ভারতের কাজই হচ্ছে আপনার এইভাবে মানে তাদের শত্রুদেরকে হত্যা করা, ভয় দেখানো, তারপর চুরি ডাকাতি এগুলো তো আছেই, দেশটাকে তো চুষে শেষ করে দিচ্ছে। আসলে Bangladesh এর মানে আমরা যারা রাষ্ট্রীয়ভাবে তো কেউ কিছু করবে না, তাই আমরা যারা বিদেশে আছি আমরা যেন অন্তত এটা এইসব এই যে এই সেভেন সিস্টার্সের যেসব মানে আপনার বিচ্ছিন্নতাবাদী গ্রুপ যারা আছে পৃথিবীর, তারা তো দেশে অবশ্যই কাজ করতে পারছে না, কারণ ভারতের র তো তাদেরকে মানে ধরতে পারলেই হচ্ছে মেরে ফেলছে। তারা বিদেশ থেকে যারা কার্যক্রম চালাচ্ছে তাদেরকে তাদের প্রতি সমর্থন দেয়া, উৎসাহ দেয়া, এটা হচ্ছে আমাদের দায়িত্ব, যাতে ভারত হচ্ছে বিভক্ত হয়ে যায়। অবিভক্ত বর্তমানের যে অবিভক্ত যে ভারত, বর্তমানের যে অবস্থা, সেটি সেটি থেকে সেটিকে টিকিয়ে রেখে কোনো অবস্থাতেই কিন্তু মানে পাকিস্তান, Bangladesh, শ্রীলঙ্কা কখনোই কিন্তু, ভুটান এবং নেপাল, এরা কিন্তু কখনোই আমরা নিরাপদ থাকতে পারবো না। এটা হচ্ছে একদম সত্যি কথা, যে যেভাবেই বলবে বলেন। ভারতের এই যে দিল্লি সরকারের, দিল্লি সরকার কিন্তু কখনোই আমাদেরকে ভালো থাকতে দিবে না। সুতরাং ভারত হচ্ছে পুরো ভেঙে যেতে হবে, অর্থাৎ পশ্চিম পশ্চিমবঙ্গ আলাদা একটা দেশ হয়ে যেতে হবে, সিকিম আলাদা দেশ হয়ে যেতে হবে, অরুণাচল প্রদেশ আলাদা হয়ে যেতে হবে, ত্রিপুরা যদি তারা চায় Bangladesh এর অংশ হবে বাংলাভাষী বলে, যদি আমার ভুল না হয়ে থাকে। তো যারা হচ্ছে বাংলাভাষী না, তারা যদি চান যে হ্যাঁ Bangladesh এর অংশ হবেন না, তারা স্বাধীন দেশ হয়ে যাবেন, স্বাধীন হয়ে যাক, আপনারা স্বাধীন হয়ে যান। কারণ ভারতের অংশ হয়ে থাকলে এসব এলাকা এমন না যে আমেরিকার মতো একটা মানে উন্নত কোনো দেশ, দেশের অংশ না তারা, বরং এইসব এলাকাগুলো যারা বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, এসব এলাকাগুলোর দেখবেন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, খুবই নাজুক। এবং ভারতের সাথে যতদিন পর্যন্ত তারা থাকবে ততদিন পর্যন্ত তাদের কিন্তু অর্থনৈতিক কোনো মুক্তি তাদের কোনোদিন আসবে না। শুধু তাই নয়, তাদের তাদের যে একটা নিজস্ব সংস্কৃতি আসে আছে সেটিও হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে দিল্লি সরকার কখনোই চায় না যে মানে বাঙালিরা, যেমন পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে চায় না যে তারা মানে পশ্চিমবঙ্গের বাঙালিরা বাংলা ভাষায় কথা বলুক।
সেভেন সিস্টার্সও একই ঘটনা, যে নিজস্ব যে একটা কালচার আছে, তাদের একটা সংস্কৃতি আছে এইসব সেভেন সিস্টার্সে, সেটা হচ্ছে ভারত এটা চর্চা করতে দিতে নারাজ। তাই ভারতের বিচ্ছিন্নতাবাদী যত গ্রুপ আছে বিদেশে যারা কাজ করছে, তাদের প্রতি তাদেরকে সমর্থন জানানো, উৎসাহ দেয়া, পারলে টাকা দেয়া, এটা হচ্ছে আমাদের, এটা আমাদের দায়িত্ব বাংলাদেশি হিসাবে। Bangladesh কে যদি আমরা নিরাপদ করতে চাই, Bangladesh কে যদি আমরা মুক্ত করতে চাই, ভারতের প্রভাব মুক্ত, এইসব রাজ্যগুলোকে হচ্ছে একেবারে ভারত থেকে যেভাবে করে হোক, পাকিস্তানের সাথে হাত করে হোক, চায়নার সাথে হাত করে হোক, এইসব রাজ্যগুলোকে হচ্ছে আপনার স্বাধীন করে দিতে হবে, সোজা কথা। তো এই এই হচ্ছে কথা আর কি। তো মানে মানে আসল কথা কিন্তু অল্প কথাতেও কিন্তু বলা বলে ফেলা যায়, তাই অল্প কথাতেই হচ্ছে এতটুকুতেই বলে রাখি যে সেভেন সিস্টার্স যতদিন পর্যন্ত স্বাধীন না হচ্ছে ভারত থেকে, ততদিন পর্যন্ত আমাদের মাথা ব্যথাটা, এই যে Bangladesh এর উপরে যে আপনার ভারতের হস্তক্ষেপ, সেটা কখনো শেষ হবে না। তো এই হচ্ছে কথা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।